হ্যালো ফ্রেন্ড, তো ডায়াবেটিস বা সুগারে খাবারের ভূমিকা কতখানি, অর্থাৎ খাবার কতখানি ডায়াবেটিস বা সুগার মেনটেন করতে পারে, আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা ডায়াবেটিস বা সুগারে ভুগছেন তাদের জন্য ভালো করে ভিডিওটি দেখবেন। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো ডায়াবেটিসকে সারিয়ে তোলার জন্য ওজন নিয়ন্ত্রণ করা খুবই জরুরি, তাই সেক্ষেত্রে ডায়েটের প্রয়োজনীয়তা চলে আসে। প্রি ডায়াবেটিসে আক্রান্তের ক্ষেত্রে ডায়েট অত্যন্ত জরুরি। শুধুমাত্র খাওয়া নিয়ন্ত্রণ করে এই অসুখের সঙ্গে লড়া যাবে না, তার সঙ্গে শরীরচর্চা, স্ট্রেস ফ্রি জীবনযাত্রা, ওজন কমানো সব কিছু নিয়ে এই রোগের সঙ্গে লড়তে হবে। ডায়াবেটিসের সঙ্গে যদি কারো ইউরিক অ্যাসিডের সমস্যা, কিডনির সমস্যা বা প্রেশারের সমস্যা থাকে, তাহলে তার ক্ষেত্রে ডায়েট বিভিন্ন হবে। একজন কিডনি রোগীর জল, নুন, রসালো ফল, প্রোটিন সব কিছুর মাপ আলাদা হবে। আবার যাদের ডায়াবেটিসের সঙ্গে শুধুমাত্র উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার রয়েছে, তাদের ক্ষেত্রেও ডায়েট আলাদা হবে। ওবেসিটি বা স্থূলতা থাকলে তাদের ক্ষেত্রেও ক্যালোরির হিসাব আলাদা হবে। তো diabetic ডায়েট এই কথাটার এখন নাম হচ্ছে মেডিকেল নিউট্রিশন থেরাপি। তো রোগীর সব অসুখ খতিয়ে দেখে তবে এই ডায়েট চার্ট তৈরি করা হয়। আসলে diabetic বা প্রি ডায়াবেটিকের জন্য আলাদা করে কোনো ডায়েট হয় না। ডায়েট সব কিছু দেওয়া হয় ওই ব্যক্তির ওজন কমানোর উদ্দেশ্যে। তো আজকে জানলেন যে ডায়াবেটিস বা সুগার রোগীদের জন্য খাবার কতটা বা ডায়েট কতটা গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো থাকে লাইক করবেন। Thank you for watching.